Hello friends, আমি আর আমার বর রেডি হয়ে গেছি। এদিকে মাম্মামও দাঁড়িয়ে আছে, আর ওদিকে হচ্ছে বাবাই বাইক নিয়ে বেরোচ্ছে। এখন ঘড়িতে বাজে ভোরবেলা চারটে তিপ্পান্ন, মানে পাঁচটা বাজে যাচ্ছে। তো এত সকালবেলা আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি নৈহাটির বড় মাকে দর্শন করতে। অন্য টাইমে গেছি, পুজো দিয়েছি, কিন্তু এই কালী পুজোর টাইমে মাকে দেখার ভীষণভাবে ইচ্ছা, আর বিশেষ পুজো যেভাবে হয় সেটা দেখারও ইচ্ছা, সেই কারণে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো চলো তাহলে এরপরে কখন যাচ্ছি, কীভাবে পৌঁছাচ্ছি না কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর মাকেও দর্শন করাবো আমাদের সাথে তোমাদের। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি বড় মাকে দেখার উদ্দেশ্যে। তখন বেজেছিল প্রায় ভোর চারটে পঞ্চান্ন হবে, পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে। তখনও কিন্তু আলো ফোটেনি, দেখো অন্ধকার আছে, কিন্তু চারিদিকটা এত সুন্দর লাগছিল, যেহেতু দীপাবলি আলোর উৎসব, আর চারিদিকে আলো দিয়ে এত সুন্দর করে সাজানো ছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, যতই অন্ধকার থাকুক না কেন। আর দেখো এই সময়টা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা উচিত, তার কারণ সবেমাত্র তখন আলো ফুটেছে, ওই মোটামুটি তখন পাঁচটা চল্লিশ পৌনে ছটা এরকম হবে, তখন সবেমাত্র আলো ফুটেছে আর কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া, তার সঙ্গে একটা ফ্রেশ ফিল হচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত। দেখো বাবাই আর মাম্মাম আগে আগে যাচ্ছে, আর আমরা ওদেরকে জাস্ট পাশ দিয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। চারিপাশটা কিন্তু কুয়াশাচ্ছন্ন ছিল পুরো, আর দেখো এদিক দিয়ে সূর্যোদয় হচ্ছে, পুরো লাল হয়ে আছে, লাল রঙের একটা আভা দেখা যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছিল, ফাঁকা রাস্তা, যানজটবিহীন, তার মধ্যে যাচ্ছি, আর তার সঙ্গে সুন্দর হাওয়া, ঠান্ডা সকালের একদম তরতাজা ফ্রেশ হাওয়া, আমার তো ভীষণ ভালো লাগছিল। নৈহাটির বড় মাকে দেখতে যাওয়ার পথে নৈহাটিতে কিন্তু দেখলাম অনেক বড় বড় ঠাকুরের প্যান্ডেল হয়েছে, ভীষণ সুন্দর সুন্দর, আর আলোর কাজও কিন্তু দারুণ। প্রচণ্ড ভিড় থাকার কারণে কিন্তু আমরা একদম মন্দিরের সামনে অবধি প্রত্যেকবারের মতো বাইকটা নিয়ে যেতে পারিনি। বাইকটা অনেকটা আগেই পার্কিং করিয়ে দিয়ে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল, কারণ চতুর্দিকে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছিল, বাইক অ্যালাউ ছিল না, কোনো রকম যানবাহন অ্যালাউ ছিল না। বড় মাকে দেখতে যাওয়ার পথে এই মা তারার প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই লাগলো, আর মা তারার মুখখানা দেখো বেশ মিষ্টি। ওখানে মা তারাকে দর্শন করে তারপর ওখান দিয়ে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রত্যেককেই কিন্তু এই ঘোরানো রাস্তা ধরেই যেতে হবে। অন্য সময় কি হয়, একদম মন্দিরের সামনে বাইক রেখে দিয়ে ওখান থেকে ডালা সংগ্রহ করে নিয়ে আমরা পুজো দিই, কিন্তু এখন দেখো এই দেখো প্রত্যেকটা জায়গা বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, পুরো দুদিকে ডিভাইড করে দিয়েছে, এদিক দিয়ে মানুষ যাচ্ছে। আর ওই দূরে যে লাইটিংটা দেখতে পাচ্ছ, ওই যে লাইটিংটা দেখা যাচ্ছে ভীষণ সুন্দর লাগছে। ওই লাইটিংটা দিয়ে সোজা গিয়ে ডান দিকে টার্ন নিলেই আরো কিছুটা এগিয়ে গেলে বড় মা নাকি দর্শন পাওয়া যাবে। আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু পুলিশ কাকুগুলো বললো এদিক দিয়ে যান, এদিক দিয়েই সবাই যাচ্ছে, সে কারণে আমরা এদিক দিয়েই যাচ্ছি। এদিকে আমার বরমশাই আমাকে জিজ্ঞাসা করছে কেমন লাগছে বলো। আমি বললাম ভীষণই ভালো লাগছে, মাকে দর্শন করতে যাচ্ছি, তা ওই কালী পুজোর সময় প্রথমবার, ভালো তো লাগবেই। এর আগে যে দুবার এসেছি তখন এমনি নর্মাল টাইমেই এসে মাকে পুজো দিয়ে গেছি, কিন্তু আমরা কোনো বছরই কালী পুজোর সময় আসিনি আর মাকে দর্শনও করিনি কালী পুজোর সময়, সেই কারণে ভীষণই ভালো লাগছে। এই নিয়ে আমাদের তৃতীয়বার মায়ের কাছে আসা, বাকি দুবার তো বললাম অন্য টাইমে এসেছি, কিন্তু এত ভোরবেলাতেও যে এত মানুষের ভিড় থাকবে সেটা আমরা বুঝতে পারিনি। এটা চোখে না দেখলে সত্যিই হয়তো বুঝতে পারতাম না এত ভোরবেলাও এত মানুষ আসছে মাকে দর্শন করতে। এই রাস্তাটা ধরে যাওয়ার সময় বাঁ দিকে গঙ্গার পাড় ঘেঁষে কিন্তু দারুণ সুন্দর একটা পার্ক আছে, সেখানে নানান ধরনের দোলনা আর নানান ধরনের পাখিও আছে। বেশ ভালো লাগছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম। এসেছিলাম নৈহাটির বড় মাকে দর্শন করতে, কিন্তু বড় মার সাথে সাথে এতগুলো প্যান্ডেল আর এতগুলো ঠাকুর দেখা হবে সেটা কখনো ভাবিনি। আরও একটা প্যান্ডেলের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম। দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর করে সাজানো, মাছ ধরার জাল দিয়ে ওপরের দিকটা পুরো ডেকোরেশন করা, আর এখানকার মায়ের মুখখানাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে এসে বেশ অনেকগুলো ভালো ভালো প্যান্ডেল, ঠাকুর আর অনেকগুলো লাইটিং এর কাজ দেখা হয়ে গেল। এদিকে আমার বরমশাই আর আমি ভাবছি যে কতক্ষণে বড় মার মুখটা দেখতে পাবো, কতক্ষণে বড় মাকে দর্শন করব, কারণ আমাদের আর অপেক্ষা সইছে না। পেছনে দেখো বাবাই আর মাম্মাম আসছে। আমরা এখন জেটিঘাটের দিকে যাচ্ছি, কারণ এর আগে তো বাবাই আর মাম্মাম আসেনি, তাই বড় মার যেখানে বিসর্জন দেওয়া হয় সেখানেই আমরা যাচ্ছি। মাথায় গঙ্গা জল নেব আর বাবাই মাম্মামকে দেখাবো। তো এই পথ ধরে যাওয়ার সময় দেখলাম কত মানুষ এখানে দণ্ডি কাটছে। পুরো এই রাস্তাটা ধরেই পুরো জেটিঘাট থেকে স্নান সেরে আর বড়মার মন্দির অবধি প্রচুর মানুষ দণ্ডি কাটছে এখনো। বড়মার মন্দিরে যাব আর বড়মার নাম লিখবো না তা কখনো হয়?
যা মাসি ঠিক করে হলো না বড় মাটা।
হুম, টাকা বড় মা একদম একদম হয়েছে।
দেবো মাছ বড় মা দেবো।
বড় মার কাছে এসছে আর বড় মা কেন লিখবো না? তুমি করে নাও, বলো জয় বড় মা।
জয় বড় মা।
একদম।
এখন মায়ের কাছে যাচ্ছে দণ্ডি কেটে কেটে।
ওই পুলিশটা বলছে যে কালী পুজোর আগে দণ্ডি হয়, কালী পুজোর পরে দণ্ডি হয়।
হ্যাঁ,
দেখি জিজ্ঞাসা করেছেন যে ওখানে দণ্ডি অনেককে ফিরিয়ে দিয়েছে,
ও মানে পুজোর দিনই দণ্ডি কাটা হয়?
সেটাই তো পুলিশটা বললো, তাই তো আমি জানি।
এখনো তো এত মানুষ কাটছে।
সে কি করে জানো না জেনে হয়তো তার মনস্কামনা এমনিই কাটছে।
কিছু মানত ছিল।
এই দেখো এখানে এখন ওর কি বাড়িয়ে ছেলেটা।
কি হয়েছে?
তা এটা হচ্ছে এখানে বিসর্জন হয় মায়ের, তাই তো?
হ্যাঁ, এখানে মায়ের বিসর্জন হয়।
কত লোক বসে আছে, ভক্তরা সব। এই নিয়ে। হুম, এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, মানে জেটি ঘাট অ্যাকচুয়ালি। এই জেটির ইয়ে দাঁড়িয়ে আছে।
এই এই এইখানে আমরা আগেও এসেছি, আগেও দেখি গঙ্গা।
আর এটা হচ্ছে গঙ্গা, এটা গঙ্গা তো,
এখানে আমরা আগেও এসেছি, আগেও দেখিয়েছি।
হ্যাঁ।
আর এখানেই মায়ের বিসর্জন হয়।
আর এইটা হচ্ছে ওইখান দিয়ে এ করা হয়, সোজা একটা ইয়েতে টানা হয়, ওই যে ওখানটা দিয়ে এখান দিয়ে সোজা চলে যায় নিচে নেমে। এইটা হচ্ছে, এই দেখো কত লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে ওই স্ট্যান্ডটা, যে স্ট্যান্ডটাতে ওই মা, বুঝলে তো, এই স্ট্যান্ডটা দিয়ে সোজা একটা ইয়ে টানা থাকে, সোজা গিয়ে, হ্যাঁ ওটা দিয়ে সোজা চলে যায়, চলে গিয়ে ওখানে বিসর্জন হয়ে যায় সোজাসুজি।
হ্যাঁ, ওটা দিয়ে অত বড় মা তো, ওটা দিয়ে ওটার মাধ্যমেই বিসর্জন দেওয়া হয়। হ্যাঁ
এই যে এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা দিয়েই নিচে নেমে যায় মা, এই সোজা একদম, মানে এইরকম এইরকম এখান, এই এখান থেকে,
হ্যাঁ, অত বড় ঠাকুরকে নালে হ্যান্ডেল করতে অসুবিধা। এই যে এখন আমরা ফেরিঘাটে আছি, আর এখানেই মায়ের বিসর্জন হয়। এর আগেও যদিও দেখিয়েছি, তাও আবার
এই যে এখান থেকে সোজা হয়ে ওই দেখা যাচ্ছে, ওখান থেকে সোজা একদম স্ট্যান্ডটা দেখা যায়।
সবাই গঙ্গাটাই মাথায় দিচ্ছে।
এই আমার,
এই আমার বর
আমার ব্লগার বউ, এ দেখো এখনো পোতা আছে।
আর আমার ব্লগার বর।
এই স্ট্যান্ডগুলো দিয়েই মনে হয় ওই ইয়েগুলো করে।
মায়ের বিসর্জনের কিছু ব্যাপার আছে, অনেক বড় মা তো, নাহলে হ্যান্ডেল করা অসুবিধা হয়ে যাবে।
না বিসর্জনের ব্যাপার না, এটা দিয়েই তো ওই যায়, মানে সোজাসুজি ওই ইয়েটা করে, মানে ওই রেলিংটা করে না, এটা দিয়ে সোজা একদম চলে যায়, সোজা গিয়ে নিচু হয়ে যায়। আরে ওই যে বিসর্জন হয় সোজা একদম এখান থেকে আস্তে আস্তে নিয়ে চলে যায়, গিয়ে ওখানে পড়ে যায় মা।
এখন আমরা বড়মার কাছে প্রায় চলেই এসেছি। এই দূর থেকে দেখো আমার বর জুম করে দেখাচ্ছে, এই দেখো বড়মার মুখখানা হালকা দেখা যাচ্ছে। সামনে দেখো কত মানুষের ভিড়। এদিকে পুলিশ দাদাগুলো সামনে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, ওনাদের দেখা শেষ হবে, তারপরে এই পুরো ব্যারিকেডটাকে তুলে দেবে। আমরা তারপরে সামনের দিকে এগিয়ে মাকে দর্শন করব। মাকে দর্শন করার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, ভাবছি কতক্ষণে মাকে দর্শন করব। মাকে দর্শন করতে যাওয়ার আগে এই যে মন্দিরের পোর্শনটা পড়ছে সামনের দিকের, সামনের দিকের অংশটাতে পুরো সমস্ত বড়মার ছবি দিয়ে সুন্দর করে সাজানো, আর গেট তো এখন বন্ধই থাকছে। সেটাই আমি বাবাই আর মাম্মামকে দেখালাম যে দেখো অন্য টাইমে এসে বড়মার এই মন্দিরেই আমরা পুজো দিই।
বাবাই আর মাম্মামের ইচ্ছে ছিল মন্দিরের ভেতরে ঢোকার, গর্ভগৃহে প্রবেশ করার, কিন্তু যেহেতু দ্বার বন্ধ সেই কারণে ঢুকতে পারিনি। আমি বললাম কোনো ব্যাপার না, বাইরে থেকে ভালো করে প্রণাম করে নাও। আর সামনেই তো এখানে বড় মা অবস্থান করছেন তার সন্তানদের জন্য, এখান থেকেই মাকে ভালো করে দর্শন করো আর ভালোভাবে দেখে নাও। অন্য সময় এসে গর্ভগৃহে ঢুকে দর্শন করে যাবে।
ধর্ম।
যার যার বড় মা সবার, এই কথাটা কিন্তু একদম সত্যি। বহু মানুষের জনসমাগম ঘটেছে এইখানে, তার সঙ্গে প্রত্যেকটি মানুষের কণ্ঠে একই ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে, সেটা কি বলতো? জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। এই ধ্বনি চারিদিকে মুখরিত হচ্ছে, আর তার সঙ্গে অপূর্ব সুন্দর মায়ের এই মুখখানা দর্শন। মানুষের ভিড় দেখো, কত দূর দূরান্তের মানুষ আসে মাকে দর্শন করতে। মায়ের এই মুখখানা দেখে আমার তো মন জোড়ালো, তার সঙ্গে আমাদের বাড়ির প্রত্যেকের। সবাইকে ভালো রেখো মা, এই কামনা করি। তোমরাও দর্শন করে নাও মায়ের এই সুন্দর মুখখানা। বড় মাকে দর্শন করে আমরা এই কাকার দোকানে এসেছিলাম চা খেতে। চাটা মোটামুটি বেশ ভালোই খেতে ছিল, তার সঙ্গে বিস্কুটগুলো কিন্তু আরও ভালো ছিল খেতে। আমি, মাম্মাম, বাবাই, সৈকত চারজনে মিলে আমরা এখন চা খেয়ে এবার বাড়ির পথে রওনা দেব। এত সুন্দর মাকে দর্শন করলাম, ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু ভিডিওটা। আর তোমরা কারা কারা কালী পুজোর এই বিশেষ তিথিতে বড় মাকে দর্শন করতে এসেছো সেটাও জানাবে। কালী পুজোর এই বিশেষ তিথিতে আমাদের তো মাকে দর্শন করে মনটা ভীষণই ভালো হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। বড় মা সবার মঙ্গল করুক। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।